আজকে আবার তোমাদের কাছে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আমি দেবাশিস শীল, Saree palace Bamangachhi র তরফ থেকে তোমাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে তোমাদের যে ভিডিওটা দেখাবো একটু প্রিমিয়াম কোয়ালিটির আনকমন ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করা কিছু শার্টের ডিজাইন। সাইজ থাকবে M L X L double X L. দেখো শার্ট বিভিন্ন রকম রেঞ্জের আছে, আমরা যেহেতু একটু প্রিমিয়াম কোয়ালিটি মেনটেন করি তো সেই জন্য আমাদের মিনিমাম স্টার্টিং শার্টের হচ্ছে চারশো টাকা। তুমি এরপরে তুমি হাইয়েস্ট হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে শার্টের আছে। তো আজকে তোমাদের কাছে এক যে ভিডিওটা নিয়ে এসেছি কিছু প্রিমিয়াম কোয়ালিটি শার্টের তোমাদের ডিজাইন দেখাবো। দেখে নাও, ফার্স্ট ডিজাইন যাচ্ছে এইটা। দেখো বস, তোমরা এইসব শার্টগুলো তোমরা নিজেদের হাতে যখন ধরবে না তখন তোমরা বুঝতে পারবে যে কি কোয়ালিটির শার্ট, কাপড়, ম্যাটেরিয়ালস আছে। টোটালি ডিফারেন্ট। সাইজ থাকছে M L X L double X L আর ফুল স্লিভের মধ্যে থাকছে। খুবই সুন্দর একটা ম্যাটেরিয়ালস দিয়ে করা প্রিমিয়াম কোয়ালিটির বটমগুলো দেখো, টোটালি আনকমন টাইপের বটমগুলো আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির বটম আছে। তোমরা আসো, কাউন্টার ভিজিট করো, এইরকম কিন্তু প্রচুর ভ্যারাইটিস শার্টের কিন্তু ডিজাইন আছে। তো আজকে সব তো একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, তো আজকে তোমাদের যেটা দেখাচ্ছি কিছু শার্টের কালেকশনের ভিডিও তোমাদের করে সামনে রিপ্রেজেন্ট করছি, যাতে তোমরা Saree palace বামুনগাছিতে আসো, এসে ভিজিট করতে পারো। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখো হোয়াইটের মধ্যে, এটারও তোমার সামনে এরকম স্টোনের কাজ করা আছে, পুরোপুরি হোয়াইটের মধ্যে আছে। কাপড় ফেব্রিক টোটালি ডিফারেন্ট আছে, তা কাপড় ফেব্রিকটা ফেব্রিকটা টোটালি ডিফারেন্ট টাইপের ম্যাটেরিয়ালস আছে, যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটির আছে। যারা এসে একবার দেখে ভিজিট করেছো বা যারা নিয়েছো তারা জানো যে কি কোয়ালিটি মেনটেন করি। আচ্ছা, অনেকে জিজ্ঞাসা করো যে আমাদের অ্যাড্রেসটা কোথায়, তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বামুনগাছি। এটা তোমরা যদি এটা বামুনগাছি, উত্তর চব্বিশ পরগনা, ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ। যারা শিয়ালদা সাইড দিয়ে আসবে তারা বামুনগাছি স্টেশনে নামবে, শিয়ালদা টু বনগাঁর মাঝখানে পড়ে। আর যারা বনগাঁর দিক দিয়ে আসছো তারা কিন্তু বামুনগাছি স্টেশন ডাইরেক্ট পেয়ে যাচ্ছ। তোমরা আসো, স্টেশন থেকে নেমেই মাত্র দু মিনিট হাঁটা পথ স্টেশন রোডের উপরে। এইরকম প্রিমিয়াম প্রিমিয়াম শার্টের কিন্তু ভ্যারাইটিস কালেকশন আমাদের কাউন্টারে রয়েছে। এছাড়া আজকে যেহেতু সামনে ঈদ চলে এসছে, তো আমি তোমার আমার যেসব ভাইরা আছে তাদের জন্য কিছু শার্টের ডিজাইন দেখাচ্ছি, একটু কিন্তু ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে আছে, টোটালি ডিফারেন্ট কোয়ালিটি আছে। তোমরা এসে নিজেদের হাতে ধরলে বুঝতে পারবে যে কি কোয়ালিটি আছে। দেখো প্রত্যেকটারই কিন্তু সাইজ পেয়ে যাবে। হ্যাঁ, এটা কিন্তু এক পিস না, এটা চার পিসের সেট আছে। সাইজ থাকছে M L X L double X L, পুরোপুরি ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, দুর্দান্ত একটা ডিজাইনের মধ্যে করেছে, খুবই মানে আনকমন টাইপের ডিজাইন আছে। এটাও দেখে নাও, এটাও তোমার বডিতে, এটা খুবই লাইট ওয়েট, এটা খাদ্য কাপড়ের মধ্যে আছে, খাদির মধ্যে আছে। বডিতে দেখো একটা গোল্ড প্রিন্ট করা আছে, খুব সুন্দর একটা গোল্ড প্রিন্ট করা আছে যাতে একটু গ্লেজি হয় শার্টটা। এই দেখো ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, সাইজ পেয়ে যাবে M L X L double X L. Next তোমাদেরকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও দেখে নাও। এটাও তোমার থাকছে ডিপ কালারের মধ্যে, এরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে, ব্যাক সাইডও প্রিন্ট করা আছে, ফুল ব্যাক সাইড। প্রত্যেকটা শার্টেরই কিন্তু ফ্রন্টে যা আছে ব্যাকেও তাই আছে, হাফ পুরোপুরি ফুল স্লিভের মধ্যে থাকছে।
প্রিমিয়াম কোয়ালিটির আছে। সাইজ থাকছে M L X L double X L. এই গেল। নেক্সট তোমাদেরকে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও দেখে নাও। এটাও তোমার এরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে করেছে। টোটালি ফেব্রিকটা কিন্তু আলাদা আছে। বিভিন্ন ফেব্রিকের ডিল আমরা করে থাকি, তো এই ফেব্রিকটা কিন্তু আলাদা আছে। তোমরা কাউন্টারে এসে দেখো, এরকম প্রিমিয়াম প্রিমিয়াম শার্টের কিন্তু ভ্যারাইটিস ডিজাইন রয়েছে। তো তোমাদেরকে আর কি বলবো, অবশ্যই তোমরা আমাদের সাথে থাকো, পেজটাকে লাইক করো, আর যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করো। এইরকম আরও কিন্তু ভ্যারাইটিস ডিজাইন বাড়ি পরিবারের সকলের ড্রেসের কিন্তু ভিডিও নিয়ে আমরা আগামী দিনে আসছি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।